আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পারতেছেন বৃষ্টি। তো আমি বাসা থেকে বেরোনোর সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন ভাবছিলাম যে তো আজকে বেরোবো, একটু ঘুরতে যাব কোথাও দূরে কোথাও, তো তা তো আর হলো না, তো বৃষ্টির সম্মুখীন পড়ে গেলাম। তো এখন সামনে আমাদের অফিস, তো আমি এখন অফিসের দিকে যাব। ক্যামেরা তো ভিজে গেল, জানি না কি হবে। তো আমি এখন আছি রেল রেল স্টেশনের পাশেই। তো এখন আমি আমাদের অফিসের দিকে যাব। তো ক্যামেরা তো পুরো চেরা বেড়া ভিজে গেল, আমি জানি না আমার ক্যামেরা আজকে কি হবে। ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করি যে আল্লাহর রহমতে কিছু হবে না। তো দ্রুত অফিসের দিকে চলে আসলাম। তো অফিসের দিকে চলে আসছি প্রায়, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি। বৃষ্টির পর তো তখন বেরিয়েছিলাম, দেখতেই পারলেন, তো বৃষ্টির মুখে পড়েছিলাম বাসা থেকে বের হয়েই। তো তারপর তো এখনও বৃষ্টি গুড়ি গুড়ি পড়তেছে। তো এখন বাসার দিকে যাচ্ছি, বাসার দিকে যাব। তো প্রায় ভিজে গেছিলাম বিকালে, তো তারপরে দেখতে পারতেছেন রাত হয়ে গেছে। তো এখন বাসার দিকে যাচ্ছি। তো বাসার দিকে যেয়ে ক্যামেরা রেখে তারপর বের হব। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এর আগের বার আমার ক্যামেরা পুরো ভিজা গেছিল। কি অবস্থা, ভাবছিলাম আজকে অফিস ছুটি, আজকে একটু বেরোবো, বেরোয় একটু ভিডিও বানাবো, কিন্তু তা আর হলো না। অবস্থা খুবই খারাপ। কি অবস্থা রে ভাই, এ জায়গায় যদি এত জ্যাম হয় তাহলে হবে। তো এখন বাসার দিকে যাচ্ছি। আজকে ভিডিও বানাইতে পারলাম না, কিচ্ছু করার নাই। বৃষ্টি পড়তেছে এখনো গুড়ি গুড়ি, তো ক্যামেরা তো ভিজেই গেছিল বিকালে। তো এখন বাসার দিকে যাচ্ছি, বাসার কাছে প্রায় চলে আসছি। তো রাত্রিবেলা বৃষ্টি, ওই কত পানি রোডের উপর, অনেক পানি জমছে কিছু কিছু জায়গায় রোডে। তো এখন কি অবস্থা, তো প্রায় চলে আসছি বাসায়, দেখতেই পারতেছেন কি অবস্থা পরিবেশ বৃষ্টি হয়ে। ও কি অবস্থা, এ কোন পাশ দিয়ে যায়, ওই পাশ দিয়ে আসলে ভালো হইতো অবশ্য। কি অবস্থা বৃষ্টি হয়ে। ওই প্রায় বাসায় চলে আসলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।